দু হাজার ষোলোর গ্রুপ সি এবং গ্রুপ ডি যোগ্য অধিকার মঞ্চের পক্ষ থেকে বিকাশ ভবন চলো অভিযান এবং ডেপুটেশন। যোগ্য শিক্ষাকর্মীদের অবিলম্বে স্বপদে স্ববেতনে চাকরি বহাল রাখতে হবে। যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের প্রতি কোনো প্রকার বঞ্চনা চলবে না। প্যানেলে সকলকে অযোগ্য বা লার্জার করাপশন ইত্যাদি বলে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের কালিমালিপ্ত করা চলবে না। এই সকল দাবি দাওয়া নিয়ে দু হাজার ষোলোর আর এল এস টি যোগ্য গ্রুপটি গ্রুপ ডি অধিকার মঞ্চের চাকরিহারা শিক্ষাকর্মীরা বিকাশ ভবন অভিযান এবং ডেপুটেশনের ডাক দিয়েছেন।
যোগ্য শিক্ষাকর্মীদের উপর এই বঞ্চনা মানছি না, মানব না। এ কোনো টাল বাহানা মানছি না, মানব না। এ কোনো টাল বাহানা মানছি না, মানব না। এই we want, we want, O.